আমার বাসায় প্রতিদিন একটা মহিষ ঢোকে। এই মহিষের লেজ দেন কত বড়, দেখছেন? এই যে দেন মহিষের লেজ, হ্যাঁ পশমই দেওয়া আছে, কত বড় বড় পশম দেখছেন, হেজা কাটার মতো। দুইটা কান দেখছেন, কত বড় কান মহিষদের। উমা মোষও তো আছে, চৌক আছে, দেন চাই রইছে, দেখেন দি, দেখেন দেখেন। এই মহিষটা প্রতিদিন আমার ঘরে ঢোকে, ঢুকিয়া দৌড় দেয়, লাফ দেয়, ফাল দেয়, টিন টুন ভাঙ্গে চুরি হেলাইতে চায়, মোড়ে হিরাইতে পারি না, ধরতেও পারি না। হুম, ধরতে গেলে দেয় লাভ। এর পর করছে কি, আইসে আইসে দিছি লড়ান লড়ান দিছি, পর ঢুকছে ট্রাঙ্কের তলে। ট্রাঙ্কের নিচে আবার একটু ফাঁকা আছে, এর তলে ঢুকছে। ঢোকার পর এই মহিষে হেনে গাপটি মেরে বইয়ে রয়েছে, এখন আর ধরতেও পারি না, কিচ্ছু করতে পারি না। এই এর পর ট্রাঙ্কের সাইড সাইড দিয়ে আটকাইছি, আটকাইয়া এক সাইডে পাচ্ছি বস্তা। ধ্যান ধ্যান চাই রয়েছে কেমন, ধ্যান ধ্যান, হ্যাঁ কত বড় দেখছেন।